ভাই সাহেব, আজকে মুসলমান পাড়ার মনে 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 লটারি ব্যবসা, হারাম ব্যবসা শুরু হয়ে গেছে। আজকে চারিদিক দিয়ে আমার আপনার ইমানি পাওয়ার, ইমানি ক্ষমতাগুলোকে বরবাদ করার পরিকল্পনা শুরু করেছে, ঠিক না বেঠে? এই কথা বলেন না কেন? কারণ এরা জানে যে মুসলমান পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করবে। এরা একবার তাওবাতুন নাসুহা পড়ে আল্লাহ পাকের কাছে কাঁদা কাটা করবে, দোয়া চাইবে, আল্লাহ বিপদে পড়েছে, আল্লাহ আপনি আমাদের উদ্ধার করেন। এরা জানে মুসলমানদের সারা জীবনের জিন্দেগীর গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিয়ে সঙ্গে সঙ্গে ওই মুসলমানদের উদ্ধার করার জন্য আল্লাহ পাক রহমতে মালাইকা ফেরেশতা নাজিল করবেন। আজ আমরা মুসলমান আমাদের ইমানি পাওয়ারটাকে বরবাদ করার জন্য বিভিন্ন রকম ভাবে পরিকল্পনা শুরু হয়েছে। আজকে আমার আপনার বাড়িতে বাড়িতে যে সকল খাদ্য খাবারগুলো আসছে, আমি আপনি মুসলমান একবারও যাচাই করলাম না যে এটা হালাল না হারাম, জায়েজ না জায়েজ, পাক না নাপাক, একবারও যাচাই করলাম না। যা আসছে আমরা হলারে ঢুকাচ্ছি, ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? যা পাচ্ছি হলারে ঢুকাচ্ছে। কিন্তু এই মুসলমান হলারে ঢুকাচ্ছেন, ঢুকান। ভাই সাহেব, এই ফ্রি ফান্ডের খাওয়ার জ্বালা কিন্তু শোল মাছ জানে। কি মাছ? শোল মাছ। বর্ষার সময় দেখবেন ওই লম্বা লম্বা ছিপ নিয়ে ব্যাঙ বলেন, ছোট ছোট পোকামাকড় বলেন বা মাছ বলেন, ওই বংশীর মাথায় আটকে দিয়ে বর্ষার সময় এই পুকুরের পাড়ে নাচাই, কি বলে ওটাকে আপনার ছিপ বলেন তো? শোল মাছ পানিতে ভেসে আছে, আর একজন মেছুরি গিয়ে ছোট্ট মাছ আটকে দিয়ে শোল মাছের সামনে ফেলেছে। ছিপ নাড়াচ্ছে, শোল মাছ চিন্তা করছে, তাই তো আমার সামনে একদম তকদিরের সামনে ফ্রি ফান্ডের খাবার, খাবো না খাবো না খাবো না খাবো না, একটু ভাব নিল, লাশটা দিয়ে মাছটাকে ঠেলে দিয়ে সরিয়ে দিয়ে ডুবে গিয়ে আবার সামনে গিয়ে ফুস করে ঠেলে উঠেছে, আবার মেছুরি গিয়ে ওর সামনে খাবার ফেলে লটকাচ্ছে। এই মাছ চিন্তা করছে যেখানে যাই সেখানে ফ্রি ফান্ডে খাবার তকদিরে লটকায়। ভাই সাহেব ভালো করে বুঝবেন, ফ্রি ফান্ডে খাবার তকদিরে লটকায়, ছাড়া যাবে? যা হয় হবে খেয়ে নি। যখনই কাপ করে ধরেছে মেছুরি এক খ্যাচ, শোল মাছ ডাঙায় উঠে পড়েছে। ওই সময় মাছ লাফাতে লাফাতে পুকুরের পাড়ে আসছে, মেছুরি ছিপ ফেলে রেখে শোল মাছটাকে ধরে কাচারের উপরে কাচার মারতে লেগেছে। যখন আছাড় মারতে লেগেছে, শোল মাছ চিৎকার করে বলে, আল্লাহ যদি একবার পানিতে যেতে পারি জীবনে কোনোদিন ফ্রি ফান্ড তো দূরের কথা, যেখানে দেখবো ফ্রি ফান্ডে খাবার আসছে আর ওই লাইনে আমি আর যাব না, 40 হাত দূরে সরে যাব।
ভাই সাহেব, আজ আমি আপনি মুসলমান এক বড় খাদ্য খাবার যাচাই করলাম না, যা ফ্রি ফান্ডে আসছে হলারে ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু একবারও যাচাই করিনি ওটা হালাল না হারাম, জায়েজ না জায়েজ, পাক না নাপাক, একবারও যাচাই করলাম না আসলে কোথা থেকে। কারো ঝেড়ে নিয়েছে, কারোর মেরে নিয়েছে, কারোর কেটে নিয়েছে, কারোর বুকে পা তুলে ছিনতাই করে নিয়ে চুষে নিয়ে আমাকে আপনাকে দিচ্ছে, একবারও যাচাই করলাম না। এই মুসলমান, আজকে চারিদিকে লক্ষ্য করুন, গতকালকে লক্ষ্য করুন, ইন্দোনেশিয়ায় কি হলো, কি হয়েছে ভাই? ভূমিকম্প, মারাত্মক ভূমিকম্প হয়েছে, 7.8, 7.8 কম্পনটা হয়েছে। আজকে আবার সুনামি হয়েছে। আসছে কাদের জন্য? ঠান্ডায় ঠান্ডা নাই, গরমে গরম নাই, বর্ষায় বর্ষা নাই, আসছে কাদের জন্য এই বিপদ আপদ? একমাত্র আমার আপনার জন্য, ঠিক না বেঠিক? আজ থেকে পিছিয়ে যান 20 বছর 25 বছর আমার আব্বা জানেরা আছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলবেন, যখন ঝড় আসতো, তুফান আসতো, শিলা বৃষ্টি হতো, আপনারা কি করতেন? কি করতেন বলেন না? জি, ঘন্টা মারতেন, তাহলে আজান দিতেন। মুয়াজ্জিন মসজিদে, ইমাম সাহেব মসজিদে আজান দিচ্ছেন, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব যে যেমন পাচ্ছে নিজের বাড়িতে, বাড়ির বারান্দায়, বৈঠকখানায়, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে আজান দিচ্ছেন। ঝড়ের গতি বাড়তো না কমতো? যে শিলাবৃষ্টি বাড়তো না কমতো? কমতো। কিন্তু আজ ঝড় আস্তে আস্তে আসছে, আজান দেওয়া হচ্ছে, ঝড়ের গতি বাড়ছে না কমছে? যে বেড়ে যাচ্ছে। সিল পড়ছে, চরবা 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 করে সিল পড়ছে, ছোট ছোট সিল পড়ছে। আর যখনই আপনি আজান দিলেন, সিল চরবা চরবা পড়ছে, আর পড়া বন্ধ হয়েছে, সিল পড়া চরবর চরবর আওয়াজ হচ্ছিল। যখনই আজান শুরু করেছেন চরবর বন্ধ হয়ে গিয়ে তখন দুমদাম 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 শুরু হয়েছে, মানে বড় বড় পড়ছে। কারণটা কি? আমার আপনার নাপাক জবানটাকে নাপাক করেছে, আমার আপনার কালবটাকে নাপাক করেছে, কালবটাকে পুড়িয়ে সিয়া করে ফেলেছে, শরীরের গোশত বস্ত খুনটাকে নাপাক করে ফেলেছে, হারাম করে ফেলেছে। আজকে চারি কারণে চারিদিক দিয়ে বিপদ আপদ আমরা মুসলমান আমার আপনার উপরে আসতে লেগেছে। তাই অনুরোধ করে বলছি মুসলমান, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ পাকের পক্ষে আসেন, রাসূলের পক্ষে আসেন, কাজে লাগবে, আর না হলে সব শেষ, সব শেষ। আজকে আমার দাদা পীরের ভক্ত মুরিদ, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কার মুরিদ? এই আওয়াজ দেন, দাদা পীরের মুরিদ। আপনাদের উদ্দেশ্যে বলছি, খারাপ মনে নেবেন না। বাঁকুলে শুয়ে আছে, কি নাম? বাঁকুলে? এই কথা বলেন না। জি, সুফি আব্দুল মমিন সাহেব, তেনার আসল নাম কি ছিল?
শ্রী প্রতাপ চন্দ্র সেন, তিনার জন্ম কিন্তু কুরআনের ঘরে হয়নি, তিনার জন্ম কিন্তু আজানের ঘরে, শরিয়াতের ঘরে, কলেমার ঘরে হয়নি, নামাজি রোজাদারের ঘরে হয়নি। ভালো করে বুঝবে, তিনার জন্ম হয়েছে ঘুন্টা মারনে ওয়ালার ঘরে, পুজো করনে ওয়ালার ঘরে। ওই শ্রী প্রতাপ চন্দ্র সেন সেই সময়কার একজন বড় পণ্ডিত ছিলেন, বড় বড় মন্দিরের পূজারী ছিলেন। আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য সব ছেড়ে দিয়ে হাজির হলেন কোথায়? আমার আপনার পীর মাশায়েখের দরবারে, দাদা পীরের দরবারে। আবু বকর, আমার নাম হলো শ্রী প্রতাপ চন্দ্র সেন, আমি একজন পণ্ডিত, আমি একজন বড় বড় মন্দিরের পূজারী, এসেছি আপনার দরবারে আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, ইসলাম পাওয়ার জন্য, শরিয়াত পাওয়ার জন্য। আপনি আমাকে শিক্ষা দেন, আপনি আমাকে দীক্ষা দেন। আমার আপনার পীর মাশায়েখ তেনার হাতে হাতটা রেখে সুফি আব্দুল মমিন সাহেব কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার আপনার পীর মাশায়েখ কিছু শিক্ষা দিলেন, কিছু দীক্ষা দিলেন, যাও বাবা, চলে যাও, আল্লাহ পাকের মাহবুব বান্দাদের মাজার জিয়ারত করবে যাও। সুফি আব্দুল মমিন সাহেব পীরের কথা মতো বেরিয়ে পড়লেন আল্লাহ পাকের মাহবুব বান্দাদের মাজারে গিয়ে সালাম দিলেন, উত্তর আসলো না। সালাম দিলেন, উত্তর আসলো না। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা কবরের ভিতর থেকে ওই শ্রী প্রতাপ চন্দ্র সেন সুফি আব্দুল মুমিনের সালামের উত্তর দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আব্দুল মুমিন সাহেব তিনার কবর থেকে নামেননি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কম বেশি 10টা বছর পর আমার আপনার পীর মাশায়েখের বাড়িতে হাজির হয়েছে। দাদা পীরের সঙ্গে সালাম বিনিময় হলো, কথাবার্তা হলো। বসো বাবা আব্দুল মুমিন, বাড়িতে বসো, হুজরাখানায় বসো। বসলেন। আমার আপনার পীর মাশায়েখ বাড়িতে গেলেন। কচির মা, যে হুজুর আপনার বেটা আব্দুল মুমিন এসেছে, তাই নাকি? আপনি নিজে রান্না করবেন, আমি আবু বাকার, আমি হাতে করে বয়ে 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 নিয়ে গিয়ে খাওয়াবো। পীরাম্মা রান্না করেছে। আমার আপনার পীর মাশায়েখ খানাগুলো হাতে করে বয়ে বয়ে নিয়ে আব্দুল মুমিনের সামনে রেখেছে। বাবা আব্দুল মুমিন খাও, বাবা খাও। আব্দুল মুমিন সাহেব খানার দিকে তাকিয়ে আছে, কি হলো, খাবে তো বাবা? আব্দুল মুমিনের চোখ ভর্তি পানি, কি হলো, খাও। আব্বা জান বিয়াদবি মাফ করবেন, আমি আব্দুল মুমিন, আপনি আমাকে যে শিক্ষা দিয়েছেন, যা দীক্ষা দিয়েছেন, আমি খাবারটা খেলে আমি বরবাদ হয়ে যাব, আমি ধূলিসাৎ হয়ে যাব, আমি খেতে পারবো না। কেন বাবা, কিসের জন্য খাবে না? তোমার আম্মা নিজে রান্না করেছে। আব্বা জান বিয়াদবি মাফ করবেন, আম্মা জান রান্না করেছেন ঠিক কথা, রান্না করেছেন ঠিক কথা, আম্মাজান রান্না করতে করতে একটু বাড়ির বাইরে গেছেন, একজন মহিলা নাপাক অবস্থায় রান্নাঘরের ভিতরে প্রবেশ করেছে, চুলোর আগুনটা বাইরে বেরিয়ে গেছে, ওই মহিলা নাপাক অবস্থায় আগুনটাকে চুলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আব্বা জান, আমি আব্দুল মুমিনের খাদ্য খাবার খেতে পারবো না, কারণ আমি হলাম কুয়া, আপনি হলেন দরিয়া। কি বললেন? আপনি হলেন কুয়া আর আমি হলাম কুয়া, আপনি হলেন দরিয়া। আমি কুয়া, যেমন কুয়ায় কোনো প্রাণী মরে গেলে প্রাণী তুলে ফেলে দিয়ে পানি তুলে পাক করা যায়, ঠিক না বেঠিক? আর দরিয়ায় হাজার হাজার প্রাণী মরে থাকবে, পাক করা লাগবে? লাগবে? লাগবে না। ভালো করে বুঝবেন। আজকে আব্দুল মুমিন সাহেব কলেমার ঘরে জন্ম নয়, শরিয়াতের ঘরে জন্ম নয়, ইসলামের ঘরে জন্ম নয়। আজকে তানার ইমানে পাওয়ারটা কতটা, তানার ইমানে ক্ষমতাটা কতটা। আর আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, শরিয়াতের ঘরে জন্ম নিয়েছি, কুরআনের ঘরে জন্ম নিয়েছি। আজকে আমার আপনার ইমানে পাওয়ার গেল কোথায়? আপনি আমি মুসলমান বলে দাবি করি, আজকে আমার আপনার মুসলমানের মুসলমান গেল কোথায়? আজকে আমি আপনি মুসলমান দাবি করে শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে জবে করে বেড়াচ্ছি, কুরবানি করে বেড়াচ্ছি। একবার মসজিদে গিয়ে কপাল ঠুকছি, বেরিয়ে এসে ঠাকুরের কাছে কপাল ঠুকছি। একবার মসজিদে গিয়ে হাত তুলে দোয়া চাইছি, আবার ঠাকুরের কাছে গিয়ে দুনিয়ার মানুষের কাছে গিয়ে ভিক্ষা চাইছি। একবার আল্লাহর কাছে ভিক্ষা চাই, একবার মানুষের কাছে ভিক্ষা চাই। এটা ইসলাম শিক্ষা দিয়েছে? জোরে বলবেন, এটা শরিয়া শিক্ষা দিয়েছে? তাহলে আজকে আমি আপনি মুসলমান বিপদে পড়বো না তো কারা পড়বে? আজকে আমি আপনি মুসলমান লাঞ্ছিত হব না তো কারা হবে? এই অনুরোধ করে বলছি, মুসলমান এখনো সময় আছে, পরিবর্তন হন, আল্লাহ পাকের পক্ষে আসেন, রাসূলের পক্ষে আসেন, শরিয়াতের পক্ষে আসেন, কুরআনের পক্ষে আসেন, ন্যায়ের পক্ষে আসেন, হালালের পক্ষে আসেন, কাজে লাগবে। আর না হলে আপনার মতো নামধারী মুসলমানের প্রয়োজন নাই, প্রয়োজন নাই। কারণ আমি মনে করি আমি যদি ওই রকমই করে বেড়াই, আমি হলাম কি মুসলমান নামে কলঙ্ক, ঠিক না ঠিক? মুসলমান নামে কলঙ্ক, উম্মতে মুহাম্মাদি নামে কলঙ্ক। আর সকলে রাতের ঘুম হারাম করে, মূল্যবান সময় ব্যয় করে, কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার, কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে?
এই আওয়াজ দেবেন? পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায়, আল্লাহ পাককে রাজি করার জন্য একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
অন্য চট দিয়ে দেন না, ওখানে অন্য চট বিছিয়ে দেন না, মানুষ বুঝতে পারছে না। যে চট থাকে নিয়ে চলে আসে, সকলে একটু আগে আগিয়ে আসেন, সকলে একটু আগে আগিয়ে আসেন, সামনের জায়গাটা পূরণ করে, সকলে একটু আগে আগিয়ে আসে, সামনের জায়গাটা পূরণ করে। আমার দিনদার ইমানদার নেককার পরহেজগার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, বহুত দূর দূরান্ত থেকে আগত, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল আমার বাগানের গ্রামবাসী, নেককার পরহেজগার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। আমার আল্লাহ পাক এই দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার যুবক ভাইদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছর নয় বছর তারা যেমন ইসালে সওয়াব ঈদে মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আমার রাসূল পাকের স্মরণ সভা আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব। আজ আপনারা সকলে সারা জীবনের জিন্দেগি সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার জন্য, নিজেদের ইবাদত বান্দেগি আকীদাকে ঠিক করার জন্য, শরিয়তের বিধান বুঝে নেওয়ার জন্য পাক মাহফিলে হাজির হয়েছেন। আমার আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, আপনার এলাকায়, আপনার বাগানাইটে আজকে নিয়ে দুবার আসলাম, কি ঠিক না ঠিক? হয়তো এক দেড় মাস আগে এখানে এসেছিলাম আর আজকে এখানে এসেছি। জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন। এসেছি আপনার পীর ভাই হিসাবে, দাদা পেরে রাখতে জিগার দুই একটা কথাবার্তা বলে বিদায় নেবো। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু নসিহত করার আগে, কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি। ঠিক তদ্রূপ আজকেও করব, আসার আগে সকলে উত্তর দেবেন। একটু বলেন তো দেখি, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময়টাকে ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন, মাথায় টুপি পরে, সুন্নতির লেবাস পরে, আপনারা কারা? আপনার পরিচয়টা কি? একটু আওয়াজ দেবেন, কারণ অনেকে আবার প্রশ্ন করতে পারে যে আপনি এরকম তারা প্রশ্ন করছেন কেন? যাচাই করা দরকার আছে ভাই, কি ঠিক না বেঠিক? যাচাই করা দরকার আছে। আমি চাল কিনতে যাব, টাকা দিয়ে চাল কিনবো, 40 টাকা কিলো, কাঁকড় তুলে নিয়ে আসবো? বলেন, কাঁকড় নিয়ে আসবেন? তাহলে ভালো ফ্রেশ চালটা তুলবেন, ঠিক না বেঠিক? কারণ এখন বর্তমান দিনে ভাই কাঁকড়ে ভর্তি হয়ে গেছে। একটু যাচাই করার জন্য প্রশ্ন করলাম, একটু আওয়াজ দেন, আপনারা কারা? আপনার পরিচয়টা কি? যে মুসলমান, এই তিন চারজন বললেন, বাকি আপনারা কে? যে কে কথা বলছে, কে বলছে বুঝতে পারছে না ভাই, খারাপ মনে নেবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে দুনিয়ার জমিনে হক কথা বলার সময় জবান বন্ধ রাখবে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তাদেরকে বুবা শয়তান করে উঠাবে, বুবা শয়তান করে উঠাবেন। তাহলে এবারে বলেন, মরতে সবাইকে হবে, আল্লাহ পাকের দরবারে সবাইকে উঠতে হবে। তাহলে কিভাবে উঠবেন? বুবা শয়তান হয়ে নাকি স্বাভাবিকভাবে? তাহলে স্বাভাবিকভাবে উঠতে গেলে হক কথা, সত্য কথা, ন্যায় কথা জোরে বলতে হবে। তাহলে একটু বলেন, আওয়াজ দেন, আপনারা কারা? আপনার পরিচয়টা কি? মুসলমান। ঠিক বললেন না মিথ্যা? কারণ একটু যাচাই করতে চাই, কি আওয়াজ দিলেন, কে দিলেন না বুঝতে পারলাম না। কষ্ট দিচ্ছি ভাই, দুবার কষ্ট দেবো। কতজন বলছেন মুসলমান? প্রকৃত মুসলমান কজন হাতটা উঁচা করেন? প্রকৃত মুসলমান কজন হাত তোলেন? এই অর্ধেক তুলবেন না। মুসলমান না? হাত তোলেন, হাত নামিয়ে দেন। কারণ অর্ধেক দেখলে ভয় লাগে। আমি আগেই বলেছি ওখানে, কিন্তু বাটা আছে কোন দিকে বোঝা মুশকিল, ঠিক না বেটি? ভাই হাত তুলবো আর নাহলে হাত নামিয়ে রাখবো। ওই বীজখানে থাকা ভাই খারাপ লক্ষণ। আজকে সকলে বললেন মুসলমান। আজ রাতের ঘুম হারাম করে জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়?
যে সাফির ভালোবাসায় না আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়? আওয়াজ দেবে। কতজন বলছেন সত্যকারে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে হাজির হয়েছেন? আর একবার কষ্ট দিচ্ছে, আমার সঙ্গে হাতটা উঁচা করেন। মিথ্যা নয় তো? হাত নামিয়ে দেন, মিথ্যা বললেন, মিথ্যা। একবার আওয়াজ দিয়ে বললেন আমি মুসলমান, দ্বিতীয়বার আওয়াজ দিয়ে বললেন আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় হাজির হয়েছে। কি হলো, লাইট অফ হয়ে গেল?